হাই বন্ধুরা, তোমরা নমস্কার বন্ধুরা, PB kitchen and ভ্লগে সবাইকে welcome. আমি পলাশি আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পাকা শশা। প্রথমে এই শশা দুটো আমি কেটে নেব। তো বন্ধুরা, তোমরা দেখো আমি কিভাবে শশাটা কেটে নিচ্ছি। শশার খোসা ফেলে দেবো আর ভিতরে যে বীজ থাকে ওই বীজগুলোও কেটে ফেলে দেবো। আর পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। শশা কাটা আমার হয়ে গেছে আর শশাটা ভালো করে ধুয়েও নিয়েছি। আর নিয়ে নিয়েছি চুনো মাছ। আর এই চুনো মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে চুনো মাছ ভালো করে ভেজে নেব। হিটে একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা দিয়ে দিয়েছি। আর দেখো এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে। এই মশলাটা এখন শিলে পিষে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছের কড়াইতেই দিয়ে দিলাম অল্প করে তেল। তেলটা একটু গরম করে নেব। আর ফোড়নের জন্য দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা শসা। শসাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার একটু শসাটা ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, অল্প করে ভেজে নিলেই হবে। শসা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প করে জল। জলের পরিমাণটা একদম কম দিলাম, কারণ শসা সিদ্ধ হতে বেশি টাইম নেয় না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা চাপা দিয়ে একটু শসা সিদ্ধ করে নেব। তো দেখো ঢাকনাটা তুলে নিলাম আর শসা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা চুনো মাছ।
দুই চার মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে কড়াই থেকে তরকারিটা নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে শসা যাতে একদম গলে না যায়, তাহলে তরকারি খেতে একদম ভালো লাগবে না। তো দুই চার মিনিট হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তরকারিটা ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেল গ্রামের পদ্ধতিতে চুনো মাছ দিয়ে শশার তরকারি। খেতেও খুব সুন্দর হয়, তোমরাও একবার বানিয়ে দেখতে পারো বাড়িতে। আর ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।